হাই বন্ধুরা আজকে আপনাদের সাথে আলোচনা করব ইউরিকেল সিরাফ নিয়ে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন ইউরিকেলের কাজ কি কাবার নিয়ম এবং পার্শ্ব সম্পর্কে প্রথমে জেনে নেই ইউরিকেলের মধ্যে কি উপাদান আছে ইউরিকেলের মধ্যে আছে পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিড ইউরিকেলের কাজ মূত্রে জ্বালাপুরা কমায় প্রস্রাবের সংক্রমণের উপসর্গ কমায় যেমন গনগণ প্রস্রাবোয়া অস্থি বেতা ইত্যাদি প্রস্রাবের রং টিক রাখে ও কিডনির পাথর প্রতিরোধে সহায়তা করে ব্যবহার পদ্ধতি সাধারণত দুই চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে খাওয়া হয় খাওয়ার পর খাবেন সঠিক ডোজ অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শে নিতে হয় বাচ্চারা এই ঔষধটি সেবন করবেন না সতর্কতা কিডনি রোগ উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয় প্রচুর পানি পান করা জরুরি গর্ভাবস্থায় অবস্থায় এই ঔষধটি ব্যবহার করা উচিত নয় এই ঔষধ মাতৃ দে নিঃসরিত হয় কিনা তা এখনো স্পষ্ট নয় তাই স্তন্যদান কালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন